আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনার সব চায়না পার্টি ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো কিন্তু ইম্পোর্টেড চায়না পার্টি ব্যাগ, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, হাতে পেলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি, সব কোয়ালিটিফুল ব্যাগগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। শুধু কিন্তু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করি। আমাদের চ্যানেলে সব কিছু পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব ধরনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। প্রতিটা bag premium quality China imported ব্যাগগুলো আমাদের কাছ থেকে পাবেন আপনারা। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সবই আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবও আছে। পার্টি হিজাবও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিজাবের ভিডিও ছবিও দিয়ে দিব, সব কিছু ডিটেলসও বলে দিব।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে প্রতিটা প্রোডাক্টের সরাসরি ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। পছন্দের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন সব কিছু আপনাদের জন্য আনা আছে। প্রতিটা ব্যাগের সাথে সরাসরি লং বেল, শর্ট বেল পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। খুব সুন্দর ডিজাইন, সব নতুন নতুন কালার কালেকশন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো কালেকশনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নেবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। সব ধরনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনার সব নতুন নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
পলিথিনই ময়লা না, পলিথিন সহ গোল্ডার মধ্যে রাখো, পলিথিন সহ রাখো।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন হিজাব কালেকশনও আছে, হিজাব কালেকশনেরও কিন্তু ভিডিও ছবি দিয়ে দিব।
তোদের ওদিকে আসে বুঝছো, ময়লা আমাদের এদিকে আসে না। রাস্তায় দেখো না।
সবগুলো ডিটেলস বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।